দিরা না। হোক সুবহানাল্লাহ। আলিম ওগুলো উবা করে রাখছেন আলিম উলামা দিকে আল্লাহ তারা দিলাইলা, তারা আলিমও নাই কিচ্ছু নাই, এমনি নেক কাজ করছে ঠিক আছে, তাহলে আপনি জান্নাতও দিলাইলা, আমরা দিতা না নি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওরে আলেম ওলামা শোনো, তোমরা যদি জান্নাতে চলে যাও তাইলে আমার অসংখ্য গুনাহগার বান্দা বান্দি জাহান্নামে কেডায় নিয়ে যাইব। সুবহানাল্লাহ। এখন আলিম আল্লাহ অপেক্ষা করাইবা, তখন কইবা তোমরা একটু জাহান্নামের কিনারা থেকে ঘুরে আসো। ওই আলেম, প্রত্যেক আলেম যাবে জাহান্নামের কানাচে কানাচে ঘুরবে, হঠাৎ তাকায়া দেখবে আলেম উলামা তাকায়া দেখবে একজন বান্দা এক গ্লাস পানি পান করাইছে, কেউ 10টা টাকা মহাব্বত করিয়া হুজুরের হাতে দিছে, কেউ মায়া করিয়া হুজুরের একদিন আঞ্জা করে ধরছে, আর কইছে হুজুর আপনারে বড় মহাব্বত করি ভালোবাসি, আমারে মহাব্বত করছে। অনেক মানুষ আছে দুনিয়ায় আলেম উলামারে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, এরকম মানুষ আছে না নাই? আলেম উলামার মান জন্য মানুষ জীবন দিতেও প্রস্তুত, ঠিক কিনা বলে? আলেম উলামাকে মুখে বলা যায়, কিন্তু আলেম উলামার গায়ে টাচ করে দেখো, আলেম উলামার জন্য অনেক মানুষ জীবন দিতে প্রস্তুত আছে, বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, ওই আলেম দেখবে দুনিয়া ওই আলেমকে অনেক মোহাব্বত করছেন। আল্লাহ পাক আল্লাহর কাছে বলবে, আল্লাহ ওই যে বান্দাটা জাহান্নামের আসামি, সে তো আমাকে একদিন মোহাব্বত করছে রে আল্লাহ, আমারে ভালোবাসছে। আল্লাহ বলবেন, যত মানুষ যতজনকে তোমাদের সাথে দেখো মোহাব্বত করছে, মায়া করছে, ভালোবাসছে, আমি আল্লাহ হুকুম দিলাম প্রত্যেককে লইয়া তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। ভাইরা, এই জন্য আলিম উলামার সাথে থাকার একটা ফজিলত, একটা গুরুত্ব।
আব্দুল্লাহর ভাই সামিয়া 20 টাকা দিছে।
মহাব্বত করা ক্ষতির বিষয় একটা, একদিকে মহাব্বত, এটা হলো হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতি, দুনিয়ার মহাব্বত যদি থাকে এটার ভিতরে এই মানুষটা ক্ষতির মধ্যে পড়বে। কিন্তু কারো অন্তরে যদি নবীর মহাব্বত, কারো অন্তরে যদি মাদ্রাসার মহাব্বত, কারো অন্তরে যদি কোরআনের মহাব্বত, কারো অন্তরে যদি মা বাবার মহাব্বত অথবা মাদ্রাসার এতিম বাচ্চাদের মহাব্বত থাকে, এই মহাব্বত ক্ষতি নয়, এই মহাব্বত তোমাকে একদিন আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকে চেষ্টা করবেন যে কিছু না কিছু দিয়া, কিছু না কিছু দিয়া, অর্থ দিয়া পারি না, কথা দিয়া, কথা দিয়া পারি না, অর্থ দিয়া, যেভাবে পারি, হাত দিয়া হোক, ব্রেন দিয়া, চিন্তাধারা হোক, কখনো এই চিন্তা আমরা যেন করি না যে আমার কারণে, আমার একটা কথার কারণে মাদ্রাসার কোনো বদনাম হয়ে যায়, মাদ্রাসার শিক্ষকের কোনো বদনাম হয়ে যায়, মাদ্রাসার ছাত্রের কোনো বয়ান হয়ে যায়। একটা মানুষের কারণে যদি মাদ্রাসার ক্ষতি হয়, মনে বুঝবেন মাদ্রাসার ক্ষতি যতটুকু হবে তার চেয়ে বেশি ক্ষতি আপনার হবে, ঠিক না বেটি? অনেক মানুষ আছে না নি কইব না কওমি মাদ্রাসা না নি, কওমি মাদ্রাসা পড়িয়া কিতা আপনার মানুষ হইন না। কওমি মাদ্রাসা আমি চ্যালেঞ্জ করে কইতাম পারলাম, আমার এই কথা কোনো মানুষ উল্টো করতে পারতো না। পৃথিবীর মাঝে কোনো যদি উত্তম ব্যবস্থা থাকে আদর্শ মানুষ বানানির, কওমি মাদ্রাসার বিকল্প কোনো রাস্তা নাই, ঠিক কিনা? কওমি মাদ্রাসার মতো আদর্শওয়ালা মানুষ বানানোর মতো মাদ্রাসা আর কোনো নামদারি মাদ্রাসা হইতে পারে না। আমি জানি ওই মাদ্রাসার বিরোধিতা করিয়েন না, কিন্তু কওমি মাদ্রাসার দিকে যারা আঙ্গুল তুলিয়া কথা কও, তারার বিরুদ্ধে আমার কথা আছে না নাই? তারার বিরুদ্ধে আমার কথা। কারণ কওমি মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আদর্শ মানুষ, এই ছাত্রগুলির চেহারার দিকে চাইলে বোঝা যায় নূরের একটা ঝলক দেখা যায়, ঠিক না হুজুর? নূরের ঝলক দেখা যায়। আর একটা স্কুলে আপনাদের বিচারে দিলাম, একটা স্কুলের ছাত্রের দিকে আসর রক্ত যখন মসজিদ স্কুল থেকে আয়, দেখবা তার চেহারার দিকে চাইলে বোঝা যায় ও গরু রাখিয়া খালি আইছে। এটা স্কুলের দোষ নাই, হে রাস্তাঘাটে শয়তানি করিয়া ইয়ো করিয়া নামাজ নাই রোজা নাই। আরে স্কুলে তো আর নামাজের পড়ে না সবসময়, পড়ে কিনি স্কুলে সবসময় নামাজ পড়ে না। স্যার হলে কই ম্যাডামে কই পড়িও, কিন্তু হে পড়ে না। আর মাদ্রাসা শুধু হয় না, হুজুরে লগে লইয়া তারে নামাজ পড়ানি শিখাই, কই ঠিক না বেটি? হুজুরে নিজে কারিগর বানাইয়া দেন বেটা, নামাজ পড়োওয়ালা, মা বাবার লাগি দোয়া করবা ওলা। আচ্ছা, মা বাবার লাগি দোয়া করা শিকারি হয় কি হয় না? উস্তাদের লগে ব্যবহার শিকারি হয় কি হয় না? ভাইরা আমার, মাদ্রাসার মধ্যে আদর্শ মানুষ বানানোর ট্রেনিং হয়, ঠিক কিনা? আদর্শ মানুষ না শুধু জান্নাতি মানুষ, আর শুধু একজন জান্নাতি না, কেউ যদি মাদ্রাসা পড়িয়া একজন হাফেজ হয়ে যায়, তার আত্মীয় স্বজনের মাঝে 10 জন জাহান্নামী। কয়জন? 10 জন জাহান্নামী। এমনি মানুষ না, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। এইরকম 10 জন মানুষকে সুপারিশ করিয়া জান্নাতও পৌঁছাইয়া দিব। হোক সুবহানাল্লাহ। আর আপনি যদি সহযোগিতা করেন, এই কথার মধ্যে 10 জনের মধ্যে 2 জন মানুষ আমার খুব ভাল লাগছে। এই 2 জন মানুষ হইল ওই বাচ্চাটা লজিং বাড়ির বেটা আর বেটি। হোক সুবহানাল্লাহ। যে এক লোক মা বেটিয়ে রান্ধিয়া খাওয়াইছে মাদ্রাসার বাচ্চাটারে।
মাদ্রাসার ও মহিলা এই বাচ্চাটা রান্ধিয়া খাওয়াইছিল, আর ও বেটায় রুজি করিয়া কষ্ট করিয়া বাচ্চাটার মুখ খাবার তুলিয়া দিছিল। ও লজিং মাস্টার আর লজিং মাস্টার যারা, তাদেরকেও সুপারিশ করিয়া 10 জনের মাঝে এই দুইজন হক্কা সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করো, বলেন আমিন। তো অনেক অধিকাংশ মানুষ এলাকাত মহাব্বত হররা বিদায় মাদ্রাসাটা চলিয়া যার, কারণ কওমি মাদ্রাসা এগুলা বিশেষ করে কোনো ফান্ড থাকে না, আসেনি কোনো ফান্ড নাই, মানে ব্যবসা মানে আয়ের যে রাস্তাটা থাকে না। আপনারা দিলে এটা চলতো, এটা না আল্লাহর রহমত আছে, আপনারা যে দিতা এটা শুধু আপনারা না রে বাবাই, ও ভাই আপনার যে দিলা এটা আপনার টাকা দিলা না, বরঞ্চ আল্লাহর কাছ থেকে একে 70 পাওয়ার লাগি দিলা, আর আল্লাহ একে 70 না একে 7 লক্ষ গুণ বাড়াইয়া আপনার আল্লাহ ফিরত দিবা। হোক সুবহানাল্লাহ, ফিরত রিটার্ন। একটা বল যদি আপনি দেওয়ালও মারুন যেটা রিটার্ন ইয়া কেউ সদকা দিলে যতক্ষণ পর্যন্ত আল্লাহ ফিরাইয়া দিছে না, আল্লাহ ততক্ষণ পর্যন্ত থামই না। হোক সুবহানাল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা সবাই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকতাম, আল্লাহ তৌফিক দান করতাম, বলেন আমিন। আমরা সবে সবর লাগে দোয়া করতাম, অনেকে পরবর্তীতে দান করবা, অনেকে করছেন, সবার দান সৎকারে আল্লাহ কবুল করতা, বলেন আমিন। আমরা পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা।